গত 2 দিন আমাদের ত্রিপুরা রাজ্যে দুই দুইটা ঘটনা ঘটছে। একটা ঘটনা হচ্ছে কৈলাসহরের একটা ভবঘুরে মহিলা, মানে মানসিক ভারসাম্যহীন, আমরা সোজা কথা বলি পাগল। একজন পাগল মহিলাকে সুমন পাল নামে একজন দুষ্কৃতী দ্বারা তাকে ধর্ষণ করা হয়। প্রতিদিন রাত্রেবেলা ও ধর্ষণ করতো ওই ভবঘুরে মহিলাকে, জবরদস্তি ধর্ষণ করতো। যখন স্থানীয়দের সন্দেহ হয় কিংবা বাজার মার্কেটে যখন সন্দেহ হয় স্থানীয় দোকানদারদের, তখন সিসি ফুটেজ খতিয়ে দেখায় ওই কতিপয় যুবক সুমন শীল প্রতিদিন রাতেই ওই মহিলাকে ধর্ষণ করত ভবঘুরে। কল্পনা করছেন, এই রাজ্যে আমাদের হিন্দুদের ঠেকা নেওয়া যে মন্ত্রী, আমাদের মন্ত্রী সুধাংশু দাস প্রতিনিয়ত তার বক্তব্যের মধ্যে হিন্দু মুসলমান জাতি উপজাতি দাঙ্গা লাগানোর চেষ্টা করে, প্রতিনিয়ত হিন্দু মহিলাদের সেভ করার কথা কয়, প্রতিনিয়ত হিন্দুদের স্বার্থে কথা কয়। কিন্তু এই ঘটনা হওয়ার পর এখন অবধি কোনো পোস্ট দেখছেন বা কোনো ধরনের প্রতিক্রিয়া দেখছেন ওনার ফেসবুক বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে? নিশ্চয়ই দেখতেন না। কারণ যখন ওই বিষয়গুলি তাদের সম্মুখে আয়ে, তারা এগুলি চুপ থাকে। না রাজ্যের কোনো মন্ত্রী মহোদয় এই বিষয়টাকে নিয়ে এসে সোশ্যাল মিডিয়া কিংবা তাদের প্রোফাইলে নিন্দার ভাষা পর্যন্ত জানাইছে না। দেখার বিষয়, এই রাজ্যে প্রতিনিয়ত কিংবা এই দেশে প্রতিনিয়ত একের পর এক ধর্ষণ হইতাছে, নারী নির্যাতন হইতাছে। সেম ঘটনা গতবার রাত্রেবেলা বিজেপির কিছু কতিপয় নেতা, তারা একজন মহিলার সাথে, যে কোনো হয়তো বিতর্কিত কোনো সমস্যা থাকবে, একজন মহিলাকে ঝগড়াবাজি হয়েছে, মহিলার স্বামীকে মারপিট করছে, মহিলাকে মারপিট করছে। করার পর পরের দিন ভোর সকালবেলা দেখে মহিলা অগ্নিদগ্ধা, পুরা শরীরে জ্বালাই দিছে। কে বা কাহারা জ্বালাইছে এখন পুলিশ তদন্তক্রমে তাদের হয়তোবা ডিটেইন করতে পারছে না, সম্পূর্ণ বিষয় হয়তোবা জানবেন। কিন্তু এই রাজ্যে যে আপনারা যে নারীর অধিকার, নারীর যে সেফটি, আপনারা আমি যে হিন্দু ঠিকাদারের যে মন্ত্রীর উদ্দেশ্যে কইতাছি, মুসলমানে কিছু হইলে আপনারা যারা সোশ্যাল মিডিয়াতে দেখি প্রতিনিয়ত কমেন্ট করেন, এই জেহাদিরা, এই যে, এই যে, এই যে, এই ধরনের মন্তব্য করেন, মুসলমানদের এই দেশে থাকতে দেওয়া হবে না, বিভিন্ন ধরনের মন্তব্য করেন, তারা আজকের দিনে কেন চুপ? আমি কি জানতে চাই আপনাদের কাছে, শুধু কি এই রাজ্যে বা এই দেশে যদি কোনো মুসলমান কোনো ঘটনার সাথে জড়িত থাকে, এটাই কি প্রতিবাদী হয়? যদি কোনো মুসলমান ছাড়া অন্য কোনো ধর্মের লোক থাকে, কোনো হিন্দু থাকে, সেটাকে প্রতিবাদ করা প্রয়োজন মনে করেন না? যদি আপনারা না প্রয়োজন মনে করেন, তাহলে আমি আপনাদের কাছে আপিল করবো, যারা ধর্ষণ করছে ওই ভবঘুরে মহিলাকে, তার জন্য আপনারা আওয়াজ তোলেন, তাদের বিনা বিচারে কোনো কিছু ছাড়াই তাকে মুক্তি দেওয়া হোক, দাবি তোলেন। যেই মহিলাকে জ্বলন্ত পুইরা সেরা মারছে বা কে বা কাহারা মারছে বা কীভাবে হয়েছে, যেই ঘটনার সাথে তদন্ত জড়িত আছে তারা, তাদেরকে মন্ত্রী বা এমএলএ পোস্ট দেওয়া হোক, এটা প্রতিবাদ করেন। আপনারা social media comment দেখলে বোঝা যায় আপনারা প্রতিনিয়ত মুসলমান বিদ্বেষী।
পৃথিবীর ভিতরে প্রত্যেকটা জায়গায় মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, ইসাই সকল অংশের মানুষ বসবাস করে। সেখানে আপনি তো কোনো, যখন এই দেশে আপনার রাজনীতি ক্ষেত্রে হন, যে কোনো ক্ষেত্রে হন, যখন ধর্মের আধারে কোনো কিছু বিচার করতে দেবেন, সেটা সঠিক সুরাহা হইতো না। ভাবতে অবাক লাগে, এই ত্রিপুরা রাজ্যে প্রতিনিয়ত আমাদের মন্ত্রী সুধাংশু দাস প্রতিনিয়ত হিন্দু মেয়েদের সেফটির কথা বলে, হিন্দু মা বোনদের রক্ষার কথা বলে। আজকের দিনেও ওই যে হিন্দু ঠিকাদার, হিন্দু নামধারী ঠিকাদার যে মন্ত্রী, ওনার বাসা বন্ধ। আমার ভাবতে অবাক লাগে, এই সেই রাজ্যে আমরা বসবাস করি যে একজন মহিলার সেফটি কতটুকু। আমি আপনাদের কাছে প্রশ্ন করি, আপনাদের কাছে প্রশ্ন রইল, আপনার বাড়ির মেয়ে, আপনার বাড়ির বউ, আপনার বাড়ির বোন রাত্রেবেলা যদি এই দেশ এত সেফটি মনে করেন, এই প্রশাসন এত সেফটি মনে করেন, আপনার রাত্র কতটায় সময় একলা একলা বাইরে পাঠাইতে পারবেন? অতটুকু হিম্মত আছে? নিশ্চয়ই নাই। তাহলে আপনি কোন সেফটির কথা কন? কোন মুসলমান দ্বারা আপনাদের অত্যাচার করা হয়? যেই সুমন শীল নামক ছেলেটা কি মুসলমান আসলো? যে ভবঘুরে মহিলারা পর্যন্ত ধর্ষণ করছে, পর্যায়ক্রমে অনেক দিন, মানে দিনের পর দিন একবার, দুইবার, তিনবার পর্যায়ক্রমে ধর্ষণ করতেছে একজন ভবঘুরে মহিলাকে পর্যন্ত। যেই রাজ্যে একজন ভবঘুরে মহিলা, একজন ভারসাম্যহীন মহিলা সেফটি নাই, যেই রাজ্যে একজন মহিলা রাস্তা চলাফেরা করতে পারে না, যেই রাজ্যে একজন মহিলা জ্বলন্ত পুইরা সেটা শেষ করে দেয়, সেই রাজ্যের কথা কইতাছেন, সেই সেফটির কথা কইতাছেন, আপনার কতটুকু সেফটি মনে করেন? আপনার তো লজ্জা থাকা দরকার, আপনার তো ভাবার দরকার। আপনার একটা এক্সাম্পল দিই, সুইজারল্যান্ড কিংবা কোনো এক দেশের প্রধানমন্ত্রী ভারতবর্ষে, ভারতের বংশোদ্ভূত যে কোনো একজন টুরিস্ট ওই জায়গাতে প্রেগনেন্সি অবস্থায় আসলো। আনফর্চুনেটলি ওই মহিলা ডিউরিং the pregnancy বা ডিউরিং the operation সিজারের সময় মহিলা তার প্রাণ হারায়। সাথে সাথে ওই দেশের প্রধানমন্ত্রী রিজাইন দিছে, "I could not save her life." আমি আমার পদত্যাগ থেকে, আমার কাজ, মানে কার্যক্রম থেকে বা আমি লজ্জিত হয়ে আমি রিজাইন করছি। কল্পনা করছেন তাদের চিন্তা ধারণা? আপনারা শুধু মুসলমানদের টার্গেট করেন, মুসলমানদের টার্গেট করেন, মুসলমানদের টার্গেট করেন। আপনাদের কাছে প্রশ্ন রইল, মুসলমান কথা বাদই দেন, হিন্দুরা কতটুকু সেফটি আছে, হিন্দু মা বোনরা কতটুকু সেফটি আছে? I am extremely sorry for that. আমি কখনো কোনো উগ্র ধর্মীয় প্রতি বিশ্বাসই করি না। আমি বিশ্বাস করি আমি মানুষ, সবার আগে আমি মানুষ। হয়তো আজ না হয় কাল আমি মানুষ রূপেই জন্ম নিয়েছি, মানুষ রূপেই মরতে লাগবো। এটাই আমার পরিচয়। হ্যাঁ, মানসিক সাময়িক শান্তি পাওয়ার জন্য একটা সমাজে বসবাস করতে গেলে, একটা সমাজে বাঁচতে গেলে যে কোনো একটা ধর্ম আমরা চুজ করতে পারি, এটা স্বাভাবিক। এর অর্থ এই না যে আমি আমার ধর্মকে ভালোবাসবো, অন্য ধর্মকে ঘৃণা করবো, না। প্রত্যেকটা ধর্মের প্রতি সমান শ্রদ্ধা রাখাই প্রয়োজন। আজকে শিক্ষা ব্যবস্থা কী অবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা কী অবস্থা, প্রতিদিন এই রাজ্যের শিক্ষা ব্যবস্থা নিয়ে, স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে, রাস্তাঘাটের ব্যবস্থা নিয়ে, চাকরি বাকরি, বেকার কর্মসংস্থানের ব্যবস্থা নিয়ে প্রতিদিন আন্দোলন হইতেছে। প্রতিদিন কত হাজার হাজার যুবক তার যে সারা জীবনের স্বপ্ন, সারা জীবন মা বাবার স্বপ্ন শেষ করতেছে, এগুলি কথা কেউ ভাবেন না? আপনারা যে সেফটি মনে করেন, রাজ্যে পরপর দুইটা ঘটনা ঘটছে। একটা ভবঘুরে, যেই রাজ্যে একটা ভবঘুরে মহিলা, একটা পাগল মহিলা, সেফটি নাই, তাকে পর্যন্ত ধর্ষণ করা হয়, তারে পর্যন্ত রেহাই দেওয়া হয় না, সেই রাজ্যের কথা কইতেছেন? আমি আপনাদের কাছে আরেকটা প্রশ্ন করি, আজকে যে সুমন শীল নামক ছেলেটা যদি মুসলিম হইতো, তাহলে এতক্ষণ মিডিয়া থেকে শুরু করে সারা রাজ্য তুলপুর আন্দোলন চলতো হইলে। যে নামধারী ঠিকাদারগুলি সংগঠনগুলি আছে, আরএসএস, বিশ্ব হিন্দু পরিষদ, হিন্দু রক্ষা বাহিনী, এই সেই সেই বাহিনী, তারা আজকে কোথায়? যদি আপনারা অন্যায়ের প্রতিবাদ করেন, আপনাদের সমাজের ন্যায়ের পক্ষে কথা বলেন, তাহলে আজকে আপনারা কোথায়? আমার প্রশ্ন হলো আপনাদের কাছে, আপনারা কোনো কিছু রাখলে বাংলাদেশ, পাকিস্তান, অন্য দেশে এক্সাম্পল নেন। যদি এক্সাম্পলটা মনে হয় দুবাই, আরব, Saudi Arab, Kuwait, Qatar, Yemen, ওই দেশগুলির উদাহরণ নেন না। ওই দেশের শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা, ট্রান্সপোর্টেশন ব্যবস্থা, আপনার হিম্মত আছে যে মুসলমানদের খারাপ করুন? আপনি মুসলমানদের যদি ব্যঙ্গ করেন, আপনি যদি বাংলাদেশের মুসলমানরা আপনি টার্গেট করতে পারেন, আপনি সৌদি আরবের কথা কোন, সৌদি আরব আপনার হিম্মত আছে একটা মহিলার দিকে চোখ তাকায় তুলনা? দুবাই, আরব আমিরাতে, ইউএই যে কান্ট্রিগুলি আছে, মিডল যে কান্ট্রিগুলি, মুসলিম কান্ট্রিগুলি আছে, আপনার হিম্মত আছে কোনো মহিলার দিকে কোনো চোখে দেখা? আর আমাদের ভারতবর্ষে প্রতিদিন রেপ হয়, রেপ করে সেটা জ্বলন্ত পুড়িয়ে দেওয়া হয়, অথচ রেপিস্টরা এমএলএ পদ হয়, মন্ত্রী হয়। ওই ধরনের রেপিস্টগুলি, ওই ধরনের যে দুষ্কর্ম করে সমাজের মধ্যে, তারাই আমাদের সমাজকে চালানোর অঙ্গীকার নেয়, তারাই শপথ করে, সংবিধানে শপথ করে সেটা মন্ত্রী সুধাংশু দাসের মতন বিভিন্ন ধরনের কটূক্তি করে সমাজের মধ্যে। কল্পনার বাইরে এই বিষয়গুলি খুবই লজ্জাজনক বিষয়, খুবই লজ্জাজনক বিষয়। একটা কল্পনা করেন যে যেই রাজ্যে, যেই দেশে, যে সমাজে একজন ভবঘুরে মহিলা, একজন পাগল মহিলা, একজন ভারসাম্যহীন মহিলা, তার সেফটি আমরা প্রোভাইড করতে পারি না, তার সেফটি আমরা রক্ষা করতে পারি না, সেই দেশে আপনি এই সেই নিয়ে সেটা ধর্ম নিয়ে সেটা ব্যস্ত থাকবেন? কল্পনা করেন, এই যে ধর্মের যে ঠিকাদার, তারা কোনো কিছুই না। তারা শুধু নিজের স্বার্থ উদ্ধার করা, আর তাদের উদ্দেশ্য অন্য কিছু নাই। শুধু তাদের উদ্দেশ্য একটাই, তারা নেতা হইব, মন্ত্রী হইব, লক্ষ লক্ষ টাকা কামাই করব। এই দেশের শিক্ষা ব্যবস্থা মনে করেন, এই দেশের মন্ত্রী ব্যবস্থা মনে করেন, কোন দেশের উন্নয়নের কথা বলতে আছেন? বর্তমানে সারা ত্রিপুরা রাজ্যের শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা, পানীয় জলের ব্যবস্থা থেকে শুরু করে দৈনিক নিত্য প্রয়োজনীয় জিনিস, সাংবিধানিক অধিকার, যেন সাংবিধানিক প্রাপ্য এই রাজ্যের জনগণ, এই দেশের জনগণ, তারা আজকে হাহাকার করতেছে, অথচ নেতা মন্ত্রীরা কোটি কোটি টাকা বানাইতেছে। আজকের দিনে দেখছি যারা নেতা মন্ত্রী, আমাদের ভারতবর্ষের কথা বলছি, যারা উচ্চশিক্ষিত তারা আজকে বেকর্ম, তাদের কোনো কর্ম নাই, তাদের সমাজে ভ্যালু নাই। যারা 3, 4 পড়ে সেটা সমাজে উচ্ছৃঙ্খলতা করে, সে সমাজের বিরুদ্ধে বিভিন্ন ধরনের দাঙ্গা, বিভিন্ন ধরনের উচ্ছৃঙ্খল করে সেটা তারা নেতা হইছে, তাদের আজকে সুনাম সমাজে। এই সিস্টেমের কথা কইতাছেন, এই সিস্টেমের কথা। আপনারা হিন্দু রাষ্ট্র করবেন, করেন হিন্দু রাষ্ট্র। আগে যারা হিন্দু নামক যে সংগঠনগুলি যেখানে শুধু মুসলমান না থাকে সেখানে চুপ, সেখানে মুসলমানের গন্ধ না থাকে সেখানে তারা চুপ। আগামী দিন মনে করেন যদি হিন্দু রাষ্ট্র হয়, হিন্দু মুসলমান তো তখন ছিল না যখন দলিতদের স্তন রাখার জন্য তাদেরকে কর দিতে হইতো, বড় স্তন রাখলে কাটটা দিত, এমন ধরনের সতীদাহ প্রথা, বিভিন্ন ধরনের অসামাজিক যে কাজগুলি, যে অসংস্কৃতি, এক সুপারস্টিশন যেগুলি আসলো, ধর্মীয় উন্মাদনা যেগুলি আসলো, এগুলি তো তখন মুসলমান সাথে আসলো না। তখন তো ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র আইব। এই যে শ্রেণী সিস্টেম এখনও কি পরিবর্তন করতে পারছেন? পারছেন না। তাহলে মুসলমান, মুসলমান, মুসলমান করে সে ডাকলে হইতো না, মুসলমান, মুসলমান করে ডাকলে চিল্লাইলে হইতো না। খুবই লজ্জাজনক বিষয়। আপনারা, আমি সবার কাছে আপিল করবো, আমরা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা সবাই একত্রিত হই সেটা এই অন্যায়ের বিরুদ্ধে, এই অসামাজিক কার্যকলাপ বিরুদ্ধে, এই সংবিধানের পক্ষে, এই সমাজের ন্যায়ের পক্ষে এক সুন্দর সমাজ গড়ার লক্ষ্যে আমরা আহ্বান করি, আমরা চেষ্টা করি, ঐক্যবদ্ধতা হয়ে কাজ করি। সমাজকে আরও অনেক কিছু দেওয়ার আছে। আপনি আমি হয়তো আজ থাকি, কাল নাও থাকতে পারি, কিন্তু আগামী প্রজন্ম, আগামী ভবিষ্যতের কথা চিন্তা করতে লাগবে। এটাই বাস্তব। সবাই ভালো থাকবেন।